আজ ৫ অক্টোবর। এই দিনে জন্মগ্রহণ করে নিজ নিজ ক্ষেত্রে আলো ছড়িয়েছিলেন আমিনুল হক ও মাশরাফি বিন মোর্তজা। তবে রাজনীতিতে নাম লিখিয়ে দুজনই দেখেছেন মুদ্রার এপিঠ ওপিঠ। একটা সময় নির্যাতনের শিকার সেই আমিনুল এখন দায়িত্ব পালন করছেন বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক পদে। আর ক্ষমতার পালা বদলে লোকচক্ষুর আড়ালে মাশরাফি। এদিকে একই দিনে জন্ম নেয়া পাকিস্তানি গ্রেট ইমরান খানের বর্তমান পরিচয় কয়েদি নম্বর ৮০৪।
ক্রীড়া জগৎ থেকে রাজনীতির মাঠ, সবখানেই দাপিয়ে বেড়ানো একটি নাম আমিনুল হক। খেলোয়াড়ি জীবনের শুরু থেকে যার প্রতিভায় উদ্ভাসিত হয় নতুন আলো। রাজনীতির মাঠে নাম লিখিয়েও হার না মানা এক চরিত্র আমিনুল। বিভিন্ন চড়াই উতরাই পেরিয়ে বর্তমানে বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদকের দায়িত্ব পালন করছেন তিনি। ৪৪ পেরিয়ে জীবনের ৪৫তম বসন্তে পা রেখেছেন সব্যসাচী এই ব্যক্তিত্ব। ১৯৮০ সালের ৫ অক্টোবর জন্মগ্রহণ করেন তিনি, যার পাদপ্রদীপে নতুন সম্ভাবনার আলো দেখেছিল দেশের ফুটবল। মোহামেডান ব্রাদার্স শেখ জামালে খেলা আমিনুল হক তার সময়ে বিবেচিত হয়েছিলেন সেরা গোলরক্ষক হিসেবে। ১৯৯৯ থেকে ২০১০ সাল পর্যন্ত জাতীয় দলকে প্রতিনিধিত্ব করে ২০০৩ সালে বাংলাদেশকে একমাত্র সাফ শিরোপা জেতানো তার ক্যারিয়ারের বড় অর্জন। আজকের হামজা শমিতদের মতো তারকা খ্যাতি আরও আগেই আসতে পারত আমিনুলের হাত ধরে। ভুল যোগাযোগের কারণে ইংলিশ প্রিমিয়ার লিগের দল নিউ ক্যাসল ইউনাইটেডে খেলা হয়নি এই গোলরক্ষকের। অভিযোগ রয়েছে বাফুফের অবহেলায় আলোর মুখ দেখেনি সৌদি প্রো লিগের দল আল হিলালের প্রস্তাবেও। একই দিনে জন্মগ্রহণ করেন দেশের ক্রিকেটের অন্যতম লেজেন্ড মাশরাফি বিন মুর্তজা। খেলোয়াড়ি জীবনেই আওয়ামী লীগের রাজনীতিতে নাম লিখিয়ে হয়েছিলেন আলোচিত সমালোচিত। দিন শেষে সেই রাজনীতি বড় কাল হয়ে দাঁড়ায় তার সামনে। কৌশিক থেকে ম্যাশ হয়ে ওঠা এই কিংবদন্তির হঠাৎ থমকে যাওয়ায় দেশের ক্রিকেট হারালো যোগ্য এক নেতৃত্বকে। আলো ঝলমলে রাজনীতির মাঠে অন্ধকার অধ্যায়টাও দেখেছেন বেশ। ছাত্র জনতার পক্ষে দাঁড়াতে না পারায় নিজের অবস্থান তুলে ধরেন। এরপর খেলার মাঠে হার না মানা এই যোদ্ধা একেবারেই আড়াল হয়ে আছেন লোকচক্ষু থেকে। অথচ ক্রিকেটের এগিয়ে যাওয়ার পথে তিনি হয়ে উঠতে পারতেন কাণ্ডারি। ৫ অক্টোবর জন্ম নেয়া আরেক কিংবদন্তির নাম পাকিস্তানের বিশ্বকাপজয়ী অধিনায়ক ইমরান খান। ২২ গজের গণ্ডি পেরিয়ে রাজনীতির মাঠেও যিনি হতে চেয়েছিলেন সক্রিয়, জনগণের ভালোবাসায় নাম লেখান দেশ সেবায়। তবে রাজনীতির উল্টো পিঠও দেখে নিয়েছেন পাকিস্তানি গ্রেট ইমরান খান। ক্ষমতাচ্যুত হয়ে এখন তার পরিচয় কয়েদি নম্বর ৮০৪। অথচ ৭২ বছর আগে জন্ম নেয়া এই সাবেক অধিনায়কের জন্ম না হলে হয়তো অধরাই থেকে যেত পাকিস্তানের বিশ্বকাপ জয় স্বপ্ন। Nasif Shubho, Jamuna Sports.